আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অত্যন্ত আনন্দের বিষয় সেটা হলো ফেসবুক মনিটাইজেশন ছাড়াই ডলার দিচ্ছে। তো আসলে এটা এক প্রকারের বিশ্বাস হয় না যে পেজে এখনও মনিটাইজেশন হয় নাই, কিন্তু ইতিমধ্যে ডলার যুক্ত হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আজকের ভিডিওতে প্রমাণ সহকারে দেখাবো যে ফেসবুক মনিটাইজেশন ছাড়া ডলার দিচ্ছে কিনা, এই ডলারগুলো যুক্ত হয়েছে কিনা। তো কিভাবে চেক করবেন, আসলে এটা প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর কারণ হলো অনেকেই এখন পর্যন্ত এই অপশনটা অন করে নাই, এখন পর্যন্ত অনেকে এটা চালু করে নাই যে অ্যাডস যে অপশনটা এটা এখনও চালু করে নাই। তো আমি আপনাদেরকে সর্বপ্রথম দেখাবো আমার পেজে মনিটাইজেশন রয়েছে কিনা অথবা মনিটাইজেশন ছাড়া আমি ডলার পেয়েছি কিনা, এটা প্রমাণ সহকারে দেখাবো, কোনো স্ক্রিনশট না, সরাসরি আমি পেজে গিয়ে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার ফেসবুকে। তো আমি দেখাবো সর্বপ্রথম আমার ফলোয়ার্স কেমন রয়েছে, ফেসবুক কি সত্যি ডলার দিচ্ছে কিনা মনিটাইজেশন ছাড়া। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কোনো প্রকারের স্ক্রিনশট নেই, সরাসরি আমি পেজে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো। এখানে নয়শো বিরাশিটা আমার ফলোয়ার্স রয়েছে। তো আমি দেখাবো যে মনিটাইজেশন ছাড়া ফেসবুক ডলার দিচ্ছে কিনা। তো সেজন্য আমাকে যেটা করতে হবে, আমাকে এখানে লক্ষ্য করুন ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ড যে অপশনটা, আমাকে এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আপনারা দেখতে পেলেন আমার ফলোয়ার্স নয়শো বিরাশি এবং রিচ এঙ্গেজমেন্ট লাস্ট কত সেকেন্ড আমার ভিডিওগুলো দেখা হয়েছে, লাস্ট আঠাশ দিনে কতটা ফলোয়ার্স আসছে, এখানে এঙ্গেজমেন্টগুলো দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে রয়েছে। তো আমি এখন সরাসরি মনিটাইজেশন অপশনে গিয়ে আপনাদেরকে দেখাবো সত্যি কি ফেসবুক ডলার দিচ্ছে কিনা মনিটাইজেশন ছাড়া। তো আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, যারা নতুন রয়েছেন, যারা এখন পর্যন্ত মনিটাইজেশন পান নাই। তো আমি অত্যন্ত আনন্দিত, কেননা ফেসবুক কখন যে কি ধামাকা অফার নিয়ে আসে, কি আপডেট নিয়ে আসে, অনেকগুলো আপডেট আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, আর কিছু কিছু আপডেট খুবই দুর্দান্ত হয়ে থাকে। তো এখন আমি মনিটাইজেশন অপশনে ক্লিক করব, করে দেখাবো আমার আসলে মনিটাইজেশন হয়েছে কিনা। তো অনেকের ফলোয়ার্স কম থাকে, কিন্তু বিভিন্ন অ্যাডস অন রিলস বিভিন্ন টাইপের সেট আপগুলো আসে আসে। তো আমার রয়েছে কিনা আমি দেখাবো। তো এখানে চলে আসলাম। আসার পর সর্বপ্রথম কিন্তু সোনার হরিণগুলো দেখা যাচ্ছে। সোনার হরিণ এখানে যে ডিমগুলো পেরেছে ডিমগুলো এখানে দেখা যাচ্ছে। তো বন্ধুরা এখানে লক্ষ্য করুন একুশ ডলার চুয়াত্তর সেন্ট কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা কোনো প্রকারের স্ক্রিনশট না, ভালোভাবে লক্ষ্য করুন। তো আপনাদেরকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অনেকেই বিভিন্ন টাইপের ভিডিও আপলোড করে ধোকা দেয়, তো এগুলো ভালোভাবে লক্ষ্য করুন। এখন আমি দেখাবো আমার কোনো অ্যাডস অন রিলস আমি মনিটাইজেশন পাই নাই, এখানে বোনাস পাই নাই, এখানে রয়েছে ইনস্টিমেট এখানে পাই নাই, এখানে রয়েছে লাইভ, আমি কোনোটাই পাই নাই। তো এখন অনেকে ভাববেন যে হয়তো আমি স্টার থেকে আর্ন করেছি, এটা স্বাভাবিক ব্যাপারটা। আমি সেটাও আপনাদেরকে সন্দেহটা দূর করে দিচ্ছি। আমি এখানে স্টারে প্রবেশ করব, করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার স্টারে কিন্তু শূন্য শূন্য, আমাকে একটি স্টারও কেউ গিফট করে নাই। তো এখন আসুন এই ডলারগুলো কিভাবে যুক্ত হলো। এখানে দেখতে পাচ্ছেন একুশ দশমিক seven four cent, তার মানে প্রায় বাইশ ডলারের মতো, বাংলায় যেটা হয় প্রায় পঁচিশশো টাকার মতো আমি ইতিমধ্যে পেয়ে গেছি ছোট্ট একটা পেজ থেকে। তো অনেকেই প্রশ্ন করবেন এই ডলারগুলো পাবো কিনা, এই ডলারগুলো উঠাতে পারবো কিনা। অবশ্যই পারবো। তো সেজন্য আপনাদেরকে যে সেটিংসটা করে নিতে হবে, ডলারগুলো নিয়ে আসার জন্য যে সেটিংসটা আপনাদেরকে করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনারা সেটিংসটা করবেন, তাহলে আপনাদের এখানে ডলারগুলো যুক্ত হবে। পরবর্তীতে যখন মনিটাইজেশন পাবেন সেই ডলারগুলো আপনারা উইথড্র করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা এই অপশনটা চালু করবেন যে আপনাদের মনিটাইজেশন ছাড়াই ডলার যুক্ত হবে। তো এই জন্য আমাদেরকে এখানে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আরেকটা টিকমার্ক পাবো, আমাদেরকে এখানেও ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর আমরা পেয়ে যাব এখানে সেটিংস নামে একটি অপশন, আমাদেরকে সেটিংসেও ক্লিক করে দিতে হবে। তো সেটিংসে ক্লিক করার পর এই যে ইম্পর্টেন্ট যে সেটিংসটা, এটা একটু ভালোভাবে লক্ষ্য করুন। এখানে লক্ষ্য করুন অ্যাডস অন ভিডিও, মানে আমার ভিডিওটা অন রয়েছে, আমার ভিডিওতে যেই অ্যাডগুলো যুক্ত হচ্ছে সেই অ্যাডের উপর ভিত্তি করে কিন্তু ফেসবুক আমাকে ডলার দিচ্ছে। তো আপনাদের ক্ষেত্রে এটা আনএনেবল থাকতে পারে, এটা এটা এভাবে ইনেবল করে দিবেন, এই অপশনটাকে ইনেবল করে দিবেন, তাহলে আপনার ডলারগুলো যুক্ত হওয়া শুরু হবে। তো চাইলে আপনার যখন মনিটাইজেশন হবে তখন কিন্তু আপনি ডলারগুলো পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।